ছোটো মাছ খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু ছোটো মাছ পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগে, তাই অনেক সময় এটা রান্না করা হয়ে ওঠে না। কিন্তু আমার বড় বোন আমার জন্য এগুলো রেখে দিয়েছে আর আমি সেগুলো নিয়ে এসেছি, ফ্রিজ করে রেখেছি। অনেকদিন পরে রান্না করলাম। যেহেতু ফ্রিজে রাখা হয়েছে তাই এর স্বাদ বাড়ানোর জন্য আমি আজকে অনেক পরিমাণ মশলা ব্যবহার করেছি। মশলাগুলো নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমি এখানে ধনিয়া, জিরা, মরিচ বেশি করে দিয়েছি, রসুন বেশি করে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি জিরা আর ধনিয়া এগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। পেঁয়াজগুলো একটু হাতের সাহায্যে ভালো করে একটু নরম করে নিয়ে নিলাম। এরপরে হলুদ, লবণ আর ওই মাখা পেস্টটা দিয়ে প্রথমে চামচের সাহায্যে মিক্সড করে নিলাম। যেহেতু এটা একটু মরিচ একটু হাতে ধরতে পারে, তাই আগে চামচের সাহায্যে নিয়ে নিলাম। এই যে ছোট ছোট ট্যাংরা মাছগুলো দেখতে পাচ্ছেন, এই ট্যাংরা মাছগুলো কাটতে বাছতে কত সময় লেগেছে, আমার বড় বোন এই কষ্টটা করেছে। আর আলুগুলো আমি একটু মোটা মোটা করে কেটে দিয়েছি, আর আগে থেকে আর একটু মশলা বাটা ছিল সেটাও দিয়ে দিলাম। যেহেতু ফ্রিজে রেখেছিলাম তাই এর স্বাদটা বাড়ানোর জন্য আমি আজকে একটু মশলা বেশি ব্যবহার করেছি, একটু ঝালটাও বেশি দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে কিন্তু মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নিতে হবে, আর মাখাটাই হচ্ছে আসল স্বাদ। মশলাগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, আমি মশলাগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এখন আমি একদম আলতো করে ভালো করে মেখে নিচ্ছি। অনেক দিনের মাছ, তাই আমি ভেবেছিলাম না জানি কেমন স্বাদ হবে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এখন পানি দিয়ে আমি কিন্তু এটা বসিয়ে দেব চুলায়। এখনই কালারটা কত সুন্দর এসেছে। তরকারির কালার যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু বোঝাই যায় এটা খেতে কতটা স্বাদ হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। চুলাটা জ্বালিয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে যখন ভালো করে বলক চলে এসেছে, পানিটাও একটু কমে গিয়েছে, তখনই কিন্তু আমি কাঠের খুন্তি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। অবশ্যই একটু আলতো করে নাড়তে হবে, যেহেতু ছোট মাছ তাই ভেঙে যাওয়ার ভয় কিন্তু থাকে, এই জন্য একটু আলতো করে নেড়ে দিতে হবে। আর লেগে যাওয়ার যেহেতু সম্ভাবনা আছে, এই জন্য না নাড়লে দেখা যাচ্ছে নিচটা পুড়ে যেতে পারে। আবারও কিছুক্ষণ কিন্তু আমি রেখে পানিটা আরও কমে গিয়েছে। এরপর আমি এরকম টমেটো কুচি দিয়ে দিলাম, ছোট ছোট একদম কুচি করেছি টমেটো, একটা টমেটো দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে মেখে নিলাম সবগুলো যাতে মিক্সড হয়ে যায় ঠিক মতো। টমেটোটা একদম নরম হয়ে যাবে। আর টমেটো খেতে তো অনেক ভালো লাগে, মাছে তো আরও বেশি ভালো লাগে। নাড়তে নাড়তে যখন পানিটা একেবারে শুকিয়ে আসবে তখনই কিন্তু আমি এর মধ্যে আরও পানি ব্যবহার করব।
দেখেই বুঝতে পারছেন যে পানিটা আমার কতটা কমে গিয়েছিল। এখন একদম পরিমাণ মতো পানি দিব, যেহেতু আমি এটা একটু ঝোল ঝোল করব সেহেতু সেই অনুযায়ী আমি পানিটা ব্যবহার করেছি। আর এই পানিতে একদম পুরোপুরি রান্নাটা আমার হয়ে যাবে। ভালো করে মেখে আবারও ঢেকে দিয়ে দিলাম। এরপর যখন ভালো মতো বলক চলে এসেছে তখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা যদি ধনিয়া পাতা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করে যেতে পারেন, তবে খাবারের স্বাদ কিন্তু ধনিয়া পাতা বাড়িয়ে দেয়, এজন্যই আমি ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে কিন্তু আর বেশিক্ষণ রাখতে হবে না, নামিয়ে নেওয়ার পালা। ঝালটা যদি আপনারা বেশি পছন্দ না করেন তাহলে ঝালটা স্কিপ করে যাবেন। আমার কাছে ঝাল মানেই কিন্তু অসাধারণ। লবণ একটু টেস্ট করে নিয়ে নিলাম, দেখলাম যে লবণটা কম হয়েছে, তাই আবারও একটু লবণ দিয়ে মেখে এরপর কিন্তু নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দেব যে আমার এই রান্নাটা কেমন হয়েছে। আমি আজকে আমার বেলকনিতে, মানে আমার বেলকনির মধ্যে কিছু গাছ আছে, সেই পরিবেশের মধ্যে আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি পরিবেশন করে। গাছগুলো একদিন আপনাদেরকে দেখাবো, কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। নতুন আরও একটা রেসিপি বা ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।